নমস্কার, আজকে রান্না করলাম যে কার্পু মাছের পেটি দিয়ে আলু দিয়ে একটা সুস্বাদু খাবার, খুবই সুস্বাদু কার্পু মাছের পেটি। এই যে প্রথমে আলুগুলো লম্বা লম্বা করে চিরচির করে কেটে সিদ্ধ বসিয়ে দিলাম। এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে মাছের পেটিগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, মাছের পেটিগুলো ভেজে নিচ্ছি। কার্পু মাছের পেটি এমনি বাচ্চারা সহ সবাই খেতে পারে, এতে কাটা ওটা থাকে না। পেটির তরকারি আসলে খুবই সুস্বাদু, বাচ্চাদের জন্য একেবারে প্রিয় খাবার মাছের পেটি। এই দেখুন, সবগুলো মাছ দিয়ে দিলাম। এই দেখুন, মাছগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, কত সুন্দর মাছগুলোতে আবার তেল আছে। এই দেখুন, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সবগুলো মাছ নামিয়ে নেব। এই দেখুন, কত সুন্দর হয়েছে, সবগুলো মাছ নামিয়ে নেব। এই দেখুন, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। ডুমো ডুমো করে কেটে রাখা আলু সিদ্ধ করে এগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, কত সুন্দর আলুগুলো ভাজা হয়ে যাচ্ছে। এই দেখুন, এবার কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা সব দিয়ে দিলাম। সাথে মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি। এবার হলুদ, লবণ, মরিচ জলে গুলে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে ভেজে নেব। এই দেখুন, মশলাগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। দিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার ঝোল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দিলাম। মাছের পেটিগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা পেটিগুলো দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ, এই দেখুন, বলক উঠে গেছে, এর মধ্যে গরম মশলা বাটা দিয়ে দিলাম। একেবারে ঘরোয়া পদ্ধতিতে রান্না, আগের দিনে মা কাকিরা এইভাবে রান্না করতো। এই দেখুন, এই যে এবার রেডি হয়ে গেল মাছের পেটি দিয়ে আলু দিয়ে ঝোল, নামিয়ে নিলাম। এই দেখুন, কত সুন্দর হয়েছে মাছের পেটি দিয়ে আলু দিয়ে ঝোল।